Hi friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো দেখতে দেখতে সকাল সাড়ে নটা বেজে গেছে। আর আমার স্নান করে জামা কাপড় টাপড় কেচেই দেখো প্রচুর জামা কাপড় হয়েছে আজকে, তো সব মেলে দিয়েছি। তো এত জামা কাপড় হওয়ার কারণ কালকে একটু কাচা হয়নি আমার। আর আজকে হচ্ছে যাব বাপের বাড়িতে, তো গিয়ে কিছুদিন ভাবছি থাকবো, কেননা মেয়ের এই সময় পরীক্ষাও শেষ হয়ে গেছে আর স্কুলে ভর্তিও একটু দেরি আছে। তো আর এরম সুযোগ তো সবসময় পাওয়া যায় না, তো যেহেতু ছুটি আছে তো ওই জন্য ভাবছি যে বাপের বাড়িতে গিয়ে কিছুদিন থাকবো। তো আজকে ওই জন্য বিকেলবেলা বাপের বাড়ি যাব। আর ছুটকিকে আগে দুপুরবেলা রেখে দিয়ে আসবো, মানে চারটে নাগাদ রেখে দিয়ে এসে তিয়াশা নাচের ক্লাস আছে, আমি ওকে ওখানে নিয়ে যাব, ওখান থেকে ডাইরেক্ট বাপের বাড়িতে চলে যাব। তো ওই জন্য আজকে খুবই আনন্দ যে বাপের বাড়িতে যাব। তো সবসময় তো ধরো এরকম সুযোগ আসে না, তো আজকে যাব বাপের বাড়ি, খুব মানে ভিতর থেকেও খুব আনন্দ। তো এই জন্য জামা কাপড়গুলো শুকিয়ে নিচ্ছি, এগুলো আবার নিয়ে যেতে হবে অনেক বাচ্চার, যেহেতু শীতকাল পড়েছে, শীতকালের সোয়েটার তারপর প্যান্ট সব কিছু নিয়ে যেতে হবে বাচ্চা কাচ্চাদের। তো সেইগুলো আজকে ভালোভাবে শুকনো করে নিই, নিয়ে ওইগুলো সব নিয়ে যাব। তো ওই জন্য অনেকগুলো কেচে নিয়েছি। তো এবার নিচে যাব। তো দেখো সকালের ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। তো আজকে ব্রেকফাস্টে আছে রুটি, লাল লাল কষা কষা আলুর দম আর বেগুন ভাজা। তো ওটা দিয়ে এখন ব্রেকফাস্ট করব। আর তিয়াশাদেরও খাওয়া হয়ে গেছে, ও খেয়েছে আলুর দম দিয়ে মুড়ি, ও রুটি খেতে চায় না অতটা। আর ছুটকিকেও খাইয়ে দিয়েছি, এখন সবার লাস্ট আমি খাচ্ছি বেগুন ভাজা দিয়ে আর রুটি আর আলুর দম। আবার দুপুরবেলা কী রান্না বান্না হবে সেটা নিয়েও আবার দেখছি, খাওয়া দাওয়াটা করে নিয়ে আর দেখি কি রান্না হয়। তো দেখো আজকে নিয়ে এসেছে গলদা চিংড়ি, তো ওটাই রান্না হবে। আর এখানে বিম কড়াই আলুর তরকারি করছি, আর চিংড়ি মাছটাও হবে। আর এদিকে মেয়ের একটু খিচুড়ি করে দেবো, কালকের একটু চিকেন ছিল, তো একটু চিকেন আর সব রকম সবজি দিয়ে গাজর, বিম কড়াই, তারপরে একটু টমেটো, মটরশুঁটি দিয়ে আর যেমন রোজকার মতন খিচুড়ি করে দিই, গোবিন্দভোগ চাল দিয়ে আর মুসুর ডাল দিয়ে, তো ওইরকমভাবেই খিচুড়িটা করব। তাও দেখো তোমরা সব দেখতেই পেলে যে ওই প্রেশার কুকারের মধ্যে খিচুড়িটা করছি একটু তেল দিয়ে, আর চিকেন আর সব রকম সবজি আর চাল ডাল সব দিয়ে কষিয়ে জল ঢেলে দিলাম। আর এদিকে দেখো আজকে হবে একটু ধনে পাতার চাটনি। তো এখানে ধনে পাতাটা কেটে নিয়েছি, চার পাঁচ কোয়া রসুন আর পাঁচ ছটা মতন কাঁচা লঙ্কা। আর এখানে গাছ থেকে একটু তেঁতুল পেরেছে, তো ওই তেঁতুল আর এই লেবু একটু বিট নুন দিয়ে সব কিছু মিক্সির জারে দিয়ে দিলাম, দিয়ে একটু মিক্সিতে পেস্ট করে নেব। তো খুবই ভালো লাগে ধনে পাতার চাটনিটা খেতে।
তো দেখো সব দিয়ে দিলাম, বিট নুন আর কুচানো তেঁতুল, তেঁতুলটা দিলে আরও টেস্ট বেড়ে যায় দুগুণ। আর একটা গোটা লেবু, লেবুর রস করে দিয়ে দিলাম, এটা একটু মিক্সিতে একটু বেটে নেব। তো দেখো বাটা হয়ে গেছে আর চাটনিটাও রেডি। তো এবার মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি, খিচুড়িও রেডি হয়ে গেছে, তোকে এখন খাইয়ে দিচ্ছি। তো খিচুড়িটা একটু ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, নিয়ে এখন খাওয়াচ্ছি। আর একদমই খেতে চাইছে না, যেহেতু শরীর খারাপ থেকে সবে উঠেছে, খেতে চাইছে না। তোকে খাইয়ে দিয়ে দিয়ে আমি বসে গেছি। দেখো বিম কড়াইয়ের তরকারি, উচ্ছে আলু ভাতে, গাজর ভাতে, ডাল আর চিংড়ি মাছের তরকারি দিয়ে আজকে লাঞ্চটা আমি করব। আর এদিকে তিয়াশাও খাচ্ছে এখন, আমি এবার খেয়ে নেব। তো বিকেলবেলা দেখো তিয়াশা ডান্স ক্লাসে যাবে বলে রেডি হয়ে গেছে, ওর বাবা ওকে নিয়ে যাবে, যেহেতু ওর বাবার নাইট ডিউটি, ভেবেছিলাম আমি যাব। তো ফ্রেন্ডস এবারে যাব বাপের বাড়ি, রেডি হয়ে গেছি একেবারে। আর আমার হাজব্যান্ড আমার মেয়েকে নিতে গেছে, নাচ শিখতে গেছে, ওর আবার প্রোগ্রাম আছে পঁচিশে ডিসেম্বর, তো লাস্ট রিহার্সাল হচ্ছে আজকে, তো সেখানে গেছে, সেখান থেকে এক্ষুনি চলে আসবে, আসলেই আমরা বেরিয়ে যাব। তো তো দেখো আমরা বেরিয়ে গেছি বাপের বাড়ি যাওয়ার জন্য, রেডি হয়ে গেছি একদম। আর এই যে আমার পুচকু রেডি হয়ে বসে আছে। এ দেখো তিয়াশা ডান্স ক্লাস থেকে চলে এসেছে, এবার আমরা সবাই মিলে একসঙ্গে যাব। এই যে পুচকু আজকে মামার বাড়ি যাবে পুচকু। তো দেখো বাপের বাড়িতে চলে এসেছি, এখানে এখন বাবা কেক টেক কাটছে, একটু খাওয়া দাওয়া হবে। আর এখানে সবাই বসে আছে, আর বাবা এখন একটু কেক কেটে পুচকুকে খাওয়াচ্ছে, যেহেতু পঁচিশে ডিসেম্বর তো ওই জন্য এখন কেক খাওয়া চলছে খুব। আর হাজব্যান্ড দিতে এসেছে, ও একটু পরে আবার অফিসে চলে যাবে, ও নাইট ডিউটি আছে। আর এখানে এখন বাবা শুয়ে পড়েছে নিচের ঘরে, আর এখানে আমরা ওপরের ঘরে এখন সবাই মিলে এখন গল্প করছি। আর পুচকুকেও একটু খাইয়ে দিয়েছি, তিয়াশারও খাওয়া হয়ে গেছে, আর আমরা আর কিছু খাইনি। তো ফ্রেন্ডস এখন রাত সাড়ে এগারোটা বাজে, এখনো পর্যন্ত বোনদের সঙ্গে সব গল্প হচ্ছে, আর খাওয়া দাওয়া বলতে কিছুই হয়নি সেরকম একটা। তো কেক খেয়েই পেট ভরে যাচ্ছে প্রচুর। বাবা কেক বানিয়েছে বেকারি থেকে, তো এত টেস্টি কেক, তো ওটাই খালি খাওয়া হচ্ছে। এখনো সবাই খাচ্ছে, আমি এক্ষুনি ওটাই খেলাম। তো এখন বোনেদের সঙ্গে একটু গল্প করি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
Thank you.
Thank you.